নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো উর্বর মাটি বা জৈব সার কিভাবে বানায়, তাই আপনারা দেখতে থাকুন। এইখান থেকে 50% মাটি সরিয়ে ফেলবো। এখানে পাতা পচা সার আছে, শুকনো পাতা দিয়ে রেখেছিলাম, পাতাগুলো একদম পচে গেছে। এইখানের মধ্যেই আজকে আর সবজির খোসা দেব। 50% মাটি সরিয়ে ফেলছি। দেখুন, এখানের মধ্যে এতটুকু মাটি নিলাম। শুকনো পাতা, বাগানের গাছ থেকে যে শুকনো পাতা আসে, এই পাতাগুলো এখানে বিছিয়ে দিলাম। এইভাবে আমি জৈব মাটি বানাই, সার মাটি। তারপর অল্প মাটি দিয়ে দিব এইভাবে অল্প অল্প করে। তারপর দিয়ে দিলাম চা পাতা। তারপর এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেব মাটি। তারপর দিয়ে দেব ডিমের খোসা। তারপর অল্প একটু মাটি আবার ছিটিয়ে দেব।
দেখুন কতদিনের জমানো সবজির খোসা পচেই গেছে। এই দেখুন একদম জল বেরিয়ে গেছে। এখানে আমার ফলের খোসাও আছে, সবজির খোসাও আছে। এই দেখুন, এটা তো একদম জলই হয়ে গেছে। এখন দিয়ে দেব মাটি চাপা। এই দেখুন কলার খোসা, এইভাবে মাটি চাপা দিয়ে দিলাম। তারপর অল্প চুন ছিটিয়ে দিয়ে দিবেন, পোকামাকড় হবে না। এইভাবে বেশি চুন দেবেন না, অল্প খানিকতে চুন দেবেন। তারপরে দেখুন আমার বাগানের পাতাগুলো এইভাবে দিয়ে রেখে দেব, পচে এটা জৈব সার হয়ে যাবে আর মাটিটা উর্বর হয়ে যাবে। আবার মাটি চাপা দিয়ে দেব।
এক মাসের জন্যে আমি এইভাবে বানিয়ে রেখে দেবো এটাকে এক মাসের জন্যে। একদম উর্বর মাটি, জৈব উর্বর মাটি, গাছের উপযোগী হয়ে যাবে। এইভাবে বস্তা দিয়ে ঢেকে রেখে দিব ছায়াযুক্ত জায়গায়। দেখুন বন্ধুরা, আমার ফুল গাছে কি কি ফুল আসছে। এই দেখুন কত কলি আসছে, কত ফুল ফুটছে, কত বড় বড় ফুল। এই জৈব তরল সার দেওয়ার পর এইরকম ফুল আসছে। এই দেখুন কলি আসছে, এখানে কলি আসছে, কালকে একটা ফুটছিল। এই দেখুন এটার মধ্যে ছোট্ট একটা গাছ, এটার মধ্যে প্রচুর কলি আছে। কালকে 3টা ফুল ফুটছিল, আজকে 2টা ফুল ফুটেছে। এই দেখুন হলুদ জবা, প্রচুর কলি এটার মধ্যে। এই দেখুন এটার মধ্যেও প্রচুর কলি। জৈব তরল সার আর জৈব উর্বর মাটি আমি এইসবই দেই, দিয়ে ফুল ফুটাই গাছের মধ্যে। এই দেখুন এই একটা ভর্তি কলি, এই দেখুন মায়ের পায়ের জবা। আমি রাসায়নিক কোনো কিছু দেই না, জৈব সারই প্রয়োগ করি। আর প্রয়োগ করে দেখুন প্রচুর ফুল আসে গাছের মধ্যে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।